দেখুন, আমি এখন লাটাগুড়ি জঙ্গলের মাঝখানে আছি। এটা হচ্ছে যে আমাদের হোটেলটা, হোটেলটা ঠিক সামনেই হচ্ছে এই জঙ্গলটা। আচ্ছা, আমি এখন মূর্তি নদীর সামনে দাঁড়িয়ে আছি। তো চলুন একটু নিচের দিকে যাওয়া যাক মূর্তির। আচ্ছা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা jhalong। আর ও পাশটায় দেখুন, এই নিচে দেখছেন ওটা জল ঢাকা নদী, কতটা দেখা যাচ্ছে জানি না। আর ওই পাশে যে পাহাড়গুলো দেখছেন ওটা কিন্তু ভুটান পড়ছে, ওটা ওটা ভুটানের মধ্যে পড়ছে। আর এটা কিন্তু হচ্ছে, আচ্ছা আমি এখন চলে এসেছি বিন্দুতে। তো চলুন বিন্দুর ড্যামে নামা যাবে, ওখানে কীরকম জলের স্রোত আছে সেটা দেখাচ্ছি। আর এই সাইড থেকে দেখছেন অনেক দোকান। তো আজকের আমার সাইট সিনের মধ্যে কিন্তু এগুলো ছিল jhalong, bindu, আর যেটা আপনাদের দেখালাম মূর্তি নদী, এছাড়া দেখালাম একটা অ্যাপেল স্টোর।
আমি এখন লাটাগুড়ি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। ফার্স্টে আমি এখান থেকে গিয়ে আমার হোটেলে উঠব, তারপরে আমি সাইট সিনে যাব। তো চলুন, এটা হচ্ছে লাটাগুড়ি জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে আমি যাচ্ছি।
দেখুন, আমি এখন লাটাগুড়ি জঙ্গলের মাঝখানে আছি। এটা হচ্ছে যে আমাদের হোটেলটা, হোটেলটা ঠিক সামনেই হচ্ছে এই জঙ্গলটা। আমি এখন ইন করলাম, কিন্তু বলছেন যে ওনারা সকালবেলায় এখান থেকে বাইসন আর হাতি এখানে দাঁড়িয়েছিল, আমি যে স্পটটায় দাঁড়িয়ে আছি সেখানটাতে। এবং হরিণ তো দেখাই যায়, বাঘ মাঝে মাঝে আসে। তো এটা হচ্ছে দেখুন জঙ্গলটা পুরো, মানে যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে তো দেখতেই পাবো, আর যদি ভাগ্যে না থাকে তাহলে দেখতেই পাবো না। তো চলুন এবার আমার আজকের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে jhalong, bindu, murti, এগুলো করব। তো এই সাইডটা আমি প্রথম এসেছি, যেটা আমি আপনাদের বললাম, আমি অতটা জানি না, তো যতটা জানবো এবং আপনাদের আমি তুলে ধরবো ক্যামেরার মাধ্যমে। তো চলুন। আচ্ছা, আমি এখন মূর্তি নদীর সামনে দাঁড়িয়ে আছি। তো চলুন একটু নিচের দিকে যাওয়া যাক মূর্তির। এটা এখন আমি মূর্তি নদীর সামনে দাঁড়িয়ে আছি। জলের ফোর্সটা কম, তাও কিছুটা আছে দেখুন। আমি এখন রয়েছি ঝালংয়ের এখানে।
আসবি না ফ্রেমে ইয়ার কি।
আচ্ছা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা jhalong। আর ও পাশটায় দেখুন, এই নিচে দেখছেন ওটা জলঢাকা নদী, কতটা দেখা যাচ্ছে জানি না। আর ওই পাশে যে পাহাড়গুলো দেখছেন ওটা কিন্তু ভুটান পড়ছে, ওটা ওটা ভুটানের মধ্যে পড়ছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার জলঢাকা নদী। তো চলুন, বিন্দুর থেকে আরও ভালো দেখা যাবে, কুয়াশার জন্য কিন্তু কম দেখা যাচ্ছে সেটা। আচ্ছা দেখুন, আমি এখন যেতে যেতে বিন্দু যেতে যেতে একটা অ্যাপল স্টোন পড়েছে। এই দেখুন অ্যাপল স্টোনটা দেখাচ্ছি, এইটা হচ্ছে অ্যাপল স্টোন, অ্যাপলের মতন দেখতে। আর এটা ঝর্ণা পড়ে গেছে, ঝর্ণার জল আসছে, এটা হচ্ছে অ্যাপল স্টোন। আচ্ছা, আমি এখন চলে এসেছি বিন্দুতে। তো চলুন বিন্দুর ড্যামে নামা যাবে, ওখানে কীরকম জলের স্রোত আছে সেটা দেখাচ্ছি। আর এই সাইড থেকে দেখছেন অনেক দোকান আছে, আপনারা কিছু ঠান্ডা জিনিস হোক, মাফলার হোক বা ব্যাগ ট্যাগ যা পাওয়া যায় এগুলো আপনার টুপি আছে, আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, শল আছে, চাদর আছে, দেখুন আরও দোকান আছে। আচ্ছা, আমি এখন এই বিন্দুর দিকে নামছি, দেখুন চলুন। সামনে একটা ড্যাম আছে, আর এখানকার জলের স্রোতটা কিন্তু অনেক বেশি আছে, বর্ষাকালে আরও বেশি হয়। আচ্ছা, আর এদিকটা কিন্তু ভুটান পাহাড়, এই যে এদিকটা দেখছেন এটা কিন্তু ভুটান পাহাড়, মানে ওপাশটা ভুটান। দেখুন এখানে জলের স্রোতটা, আর হচ্ছে সামনে হচ্ছে ড্যাম, ওই ড্যাম থেকে জলটা ছাড়া হয়, এই জন্য জলের স্রোতটা খুব সুন্দর আর জলটা খুব পরিষ্কার এখানে। এটা হচ্ছে বিন্দু। তো আপনারা এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর যদি মনে করেন যে আপনারা ভুটান যাবেন, তাহলে কিন্তু জলদাপাড়া থাকলে ওখান থেকে ভুটান যাওয়া যায়। তো আজকের আমার সাইট সিনের মধ্যে কিন্তু এগুলো ছিল jhalong, bindu, আর যেটা আপনাদের দেখালাম মূর্তি নদী, এছাড়া দেখালাম একটা অ্যাপেল স্টোন। তো ভিডিওটা যদি এখানে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।